বললেন, ওয়ালা তানাবাজু বিল আলকাবি বিইসাল ইসম, তোমরা একজন মানুষকে তার মন্দ নামে ডেকো না, তোমরা একজন মানুষকে তার মন্দ নামে ডেকো না। আল ফুসুকু বাদাল ঈমান, ঈমান আনার পরে মন্দ নামে ডাকা গর্হিত অপরাধ, ঈমান আনার পরে নোংরা নামে ডাকা বড় অপরাধ, ঈমান আনার পরে নোংরা নামে ডাকা বড় পাপ, ওরা জাহান্নামে যাবে। একটু আপনাকে দেখাই, আপনাদের খান্দোয়া থানা, লালগোলা থানা খান্দোয়া গ্রামের মানুষের কোন একটা মানুষ দিন রাত মদ পান করত, দিন রাত মদ পান করত, দিন রাত মদ পান করত। হঠাৎ একদিন আল্লাহ তাআলা তাকে হেদায়েত দিয়েছেন, তিনি দাড়ি ছেড়ে দিয়েছেন, প্যান্ট টাকনুর উপরে পড়তে শুরু করেছেন, তিনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা শুরু করেছেন। তখন আপনি বলছেন, দেখ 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 দেখ, ওই মদখোর যাচ্ছে, ওই মদখোর যাচ্ছে। বলি না মনে হয় আমরা, না? আপনাদের গ্রামের কোন একটা মানুষ দিন রাত বিড়ি পান করত, দিন রাত, তিনি ঈমান এনেছে, আল্লাহ তাকে হেদায়েত দান করেছেন, আপনার পাশ দিয়ে চলে যাচ্ছে, তখন আপনি বলছেন দেখ তো বিড়ি খোর যাচ্ছে, অথচ তিনি এখন কি এনেছেন? কথা বুঝতে পারেনি, কি এনেছেন? ঈমান এনেছেন। এই ব্যক্তিকে মদখোর যে লোকটা ছিল, যে লোকটা বিড়িখোর ছিল, এই লোকটাকে এখন আপনি বিড়িখোর মদখোর বলতে পাবেন না। বাণী কার? বাণী আল্লাহর। এই বাক্যটুকু এখানে মনে রাখেন। তার আরো একটি কথা হচ্ছে, আপনার নাম আব্দুর রহমান, আপনার নাম আব্দুর রহমান, কিন্তু আপনি একটু দেখতে কালো কুৎসিত, আপনি একটু কালো কুৎসিত। তখন আপনাদের গ্রামের খান্দোয়া গ্রামের মানুষ বলছে, এই কালোয়া এদিকে শুন, এ বলে ডাকেন না মনে হয় না? ডাকে। কারো যদি নাক টেরা থাকে তখন আমরা বলি, এই নাক টেরা শোন এদিকে শুনি, বলি কি কথা কি মিলছে? কথা না মিললে বলবেন। কেউ যদি ল্যাংড়া থাকে তাহলে এই ল্যাংড়া খোরা এদিকে শুন, বলেন না? না বলেন। আরো ইত্যাদি ইত্যাদি যত তার দুর্নামি নাম আছে, নোংরা নামগুলো আছে, তখন তাকে ওই নামে ডাকতে শুরু করেন। আচ্ছা, আব্দুর রহমানের বাপকে আকিকা দিয়ে তার নাম আব্দুর রহমান রাখেনি, তো আপনি কাপুরুষের বাচ্চা কাপুরুষ, তার বাপের নামটা পছন্দ করলেন না কেন? আপনি অশিক্ষিত বাচ্চা অশিক্ষিত, তাকে আব্দুর রহমান নামে ডাকলেন না কেন? আমার নাম আব্দুল করিম, এখন যদি আপনি আমাকে টেরা বলে ডাকেন তো আমার রাগ হবে না? আপনার নাকটা একটু টেরিয়া আছে, তো এখন যদি আপনাকে বলে এই নাক টেরা, তাহলে রাগ হবে না? তো ওই লোকটার নাম তো আব্দুল জব্বার আছে, ওর নাম তো আব্দুল সাত্তার দিয়েছে তার পিতা মাতা, ওর নাম তো আব্দুর রহমান দিয়েছে তার পিতা মাতা, তার ভাই বোন আত্মীয় স্বজন, তার দাদা দাদি, তার নানা নানি। তো আপনি আব্দুর রহমান নাম না ডেকে তাকে ল্যাংড়া খোড়া বললেন কেন? এই বিদ্যা কে শিখালো? আপনি না MA pass ছাত্র, আপনি না বিএড পাস ছাত্র, আপনার না বিদ্যা আছে, আপনার না হায়া আছে? আপনার হায়াও নেই, আপনার বিদ্যাও নেই, আপনার বুদ্ধিও নেই, আপনার মানবতাও নেই। এই MA pass ডিগ্রিকে খান্দুয়ার ওই পদ্মা নদীতে পুঁতে দিয়েন, দিয়ে আবার মাদ্রাসা লালগোলা মাহাদুস সালাফি গিয়ে আবার বিদ্যা অর্জন করে খান্দুয়াতে এসে আব্দুর রহমান নাম ডাকতে শুরু করবেন।
লজ্জা হয় না কেন বাপ বেটার? হায়া হয় না কেন? শুধু কি বাপ বেটার লজ্জা হয় না, বাপেরও যে লজ্জা নাই। বাপ নাম রেখেছে আকিকা দিয়ে আব্দুর রহমান, আর বাপ বলছে কালুয়া, বলে না? কত যে অশিক্ষিত বাপ আছে যারা তার নিজের ছেলের উপরে, নিজের আওয়াজ ঠিক আছে তো, নিজের ছেলের দুর্নামি নাম নিজেই তৈরি করে, করে না? আপনারা জানেন না মনে হয় না? কত এমন পিতা নিবেন, কত এমন পিতা নিবেন যেই পিতা নিজের ছেলের দুর্নামি নাম বের করে। এই বাপকে যদি শিক্ষিত বলেন তাহলে আসলে শিক্ষিত কে? এই বাপকে যদি শিক্ষিত বলেন তাহলে আসলে শিক্ষিত কে? আসলে আমি বুঝাতে পারলাম না শিক্ষিত কে। শিক্ষিত তো ওই ব্যক্তি যার নাম আব্দুর রহমান রাখার পরেও তাকে বলছে টেরা, তখন তার বাপ বলবে, এই বেটা, দাঁত ভেঙে দেবো একেবারে, আমার ছেলের নাম আব্দুর রহমান নাই, তুই এবার নামে ডাকছিস তো দাঁত ভেঙে দেবো। এই কথা যে বাপ বলতে পারে তিনি হলে শিক্ষিত মানুষ। আপনি কেন আপনার ছেলের অন্য নামে ডাকবেন? যেটা আপনি নাম রেখেছেন সেই নামে ডাকবেন আজকে থেকে ইনশাল্লাহ। আজকের পর থেকে এই গ্রামের মানুষ কোনো দুর্নামি নামে আর ডাকবেন ইনশাল্লাহ। ল্যাংড়া, খোড়া, টেরা, আর কি আরো কত কি নাম আছে। শুধু তো এটা আমার মুখের ভাষা মনে এলো তাই বললাম, আপনারা আরো জানেন কত কি নাম আছে না? আপনারা ভালোভাবে জানেন, মানে আমরাও তো গ্রামে থাকি, এই জন্য বলতে পারছি। যাই হোক, আজকের পর থেকে আর নোংরা নামে কাউকে ডাকবো না ইনশাল্লাহ। যেটা নাম দিয়েছেন পিতামাতা সেই নামে ডাকবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।